আমার বাবারে আমি ফিরে চাই।
থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখায়। আমরা কিন্তু আজকে এসেছি টাঙ্গাইল সদর উপজেলার পোড়াবাড়ি ইউনিয়নের পানিয়াপান্তা গ্রামে, যে পরিবারের একমাত্র ছেলে, যে ছেলেটি যাকে দেখতে পাচ্ছেন অটো চালক, অটো চালিয়ে এই পরিবারের ভরণ পোষণ করে। গত ছাব্বিশ এগারো দুই হাজার পঁচিশ সেই অটো চালাতে গিয়েছিল গ্যারেজে, সেখান থেকে অটো হয়তো নিয়ে বেরোইছে, তারপরে আর সে ফিরেনি। আমরা এই ব্যাপারে তাদের মুখ থেকে জানবো। আপনার ছেলের নাম কি?
রাশেদুল ইসলাম।
রাশিদুল ইসলাম। আমরা সেই রাশিদুল ইসলামের মাকে দেখতে পাচ্ছি, ছেলের জন্য একেবারে শেষ হয়ে গিয়েছে। তো কখন বেরোইছিল?
সকাল সাতটার সময়।
সকাল সাতটায় বেরোইছিল। নিয়ে প্রতিদিনই কি সকাল সাতটায় বেরোইতো?
সাতটায় বাইরাইছে, সাড়ে ছয়টায় বাইরাইছে, ঠিক নাই।
ভোরবেলায় বের হয়।
হ্যাঁ,
আধা ঘন্টা আশপাশ আর কি।
কোথা কোন জায়গা থেকে অটো? অটো কি নিজস্ব না ভাড়া অটো চালাইতো?
বারো অটো চালাইতো।
ভাড়া অটো। এটা কোন জায়গা থেকে?
হ্যাঁ,
গ্যারেজটা কোথায়?
কয়েকবারে
কাকমার। কার গ্যারেজ?
শফির গ্যারেজ।
শফিকের গ্যারেজ। ওইটা কি গ্যারেজের মালিকের গাড়ি না অন্য কের গাড়ি?
না, মালিকের গাড়ি না, অন্য কেন মহিলার গাড়ি।
মহিলার গাড়ি। তিনি গাড়ি কিনে দিছে, ভাড়ায় চালাইতেন, তাই না?
হ্যাঁ, বারান চালাইতো।
ভাড়ায় চালাইতো। আপনি তো রাশিদুলের বাবা, তাই না?
হ্যাঁ,
রাশিদুল যে প্রতিদিনের মতো যায়, বাসায় কখন আসতো?
ওই নয়টার দিকে আইয়া খাওয়া দাওয়া করে আবার যাইতো, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আবার যাইতো।
সকালে গাড়ি নিয়ে বের হয়ে সকালে আবার নয়টার দিকে বাসায় খাইতে আসতো, তাই না?
হ্যাঁ, বাসায় আসতো খাইতে, খাওয়া দাওয়া করে
ওই দিন কখন যোগাযোগ হয়েছে আপনার সাথে?
নয়টায় আসে না, তারপরে সাড়ে নয়টা, তারপর দশটার দিকে ফোন দেওয়া হয়েছে। সাড়ে নয়টা দশটার দিকে ফোন দেওয়া হয়েছে যে আসে না কেন, তা আর ফোন বন্ধ।
তখন
তাও আমরা মনে করছি যে হয়তো ফোনের চার্জ মাসি হয়েছে, আসবো নি। তখন আবার দুপুরেও যখন ওই হলো আসলো না, তখন হলো আমাকে মনে একটা ই লেগে গেছে। সবাই অনেকে অনেকেই ফোন দিছি, কোনো ফোনই তো নাই, তখন ফোন বন্ধ একবারে।
আজকে আট দিন অতিবাহিত, তাই না?
হ্যাঁ, তারপরে যোগাযোগ করে অনেক জায়গাতে খোঁজাখুঁজি করে তারপরে আমরা থানায় যাই, থানায় যা জিডি করি।
তারপরে তারপরে কি করলেন?
জিডি করে আসার পরে যে জিডির কাগজ সন্তোষ ফাঁড়িতে করায়, তাদের দায়িত্বে করায়।
তো এ ব্যাপারে আহ
তাদের দায়িত্ব থেকে আজকে সাত আটশো দিন হয়ে যায়, কোনো ই পাইতেছে না। তো তারাও ধরে নিছাল দুজন, আবার কি যেন পায়ে ছাইরা দিছে, আমরা তার এতটা বুঝি না।
যে দুইজন ধরে নিল সেই দুইজন কেন ধরে নিল এটা জানেন কি?
ওই ফোনেরই পাইয়া ধরে নিছে, আমরা কারো নাম বলি নাই, এরা ফোনেরই ফোনেরই পাইয়া ধরে নিছে।
আমরা আমরা সেই রাশিদুলের দাদিকে দেখতে পাচ্ছি। আমাদের অনেকেরই দাদি নাই, তবে ছোটবেলায় দেখেছি যে দাদি নাতিদের কত আদর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে দাদি হয়তো এক সময় নাতির অনেক আহ ভালোবাসা পাবে, হয়তো দাদির মৃত্যু হলে নাতি পাশে থাকবে, জানাজা পড়াবে, এমন আশা কিন্তু অনেক দাদির থাকে, বাবা মার থাকে। সেই রাশেদুল আট দিন যাবত নিখোঁজ, কোনো সন্ধান মিলছে না। নাতি কেমন ছিল?
ভালো আছে বাবা, দেশের মধ্যে আমার নাতি ভালো, নাতু ভালো, নাতির কোনো ই নাই, কর্মসূচি নাই, কোনো ই নাই।
ভালো আছেন? ভালো আছেন।
কে
কামাই করে কি বাপ মারে দিত নাকি টাকা পয়সা নষ্ট করতো?
না না কিচ্ছু করে নাই, বাবার মা রাতাই না, বাবার রাতাই না।
বাপ মারাতে দিত।
হ্যাঁ হ্যাঁ
সংসারটা আপনার ছেলে চালাইতো?
হ্যাঁ, আমার ছেলে চালায় তো।
হ্যাঁ, একটা
আমার যে কি সন্তান হারানোর ব্যথা, আর এসে বড় ব্যথা আর নাই, ওই হারে না আমার।
আচ্ছা, এই যে যে আমরা এলাকাবাসীর কথাও নেব, এলাকাবাসী এসেছে। আচ্ছা, এই যে যে আপনার আহ রাশেদুল নিখোঁজ, পুলিশ তাকে দুইজন ধরে নিল, কেন ধরে নিছিল এটা কি আপনারা জানেন?
ওইটা মানে ওই রাশেদুলের যে নাম্বারটা ছিল ওইটা শেষ মুহূর্তে যে ফোন দিছিল আটটা বাইশে, আর একটা ফোন আঁকে দিছিল, ওই দুইটা ফোনই ওই সকালবেলায় আসছে।
হ্যাঁ,
ওইটা নিউজ করে দারোগা কইলো যে ওই ছেলেটারে আমরা তো চিনি না, একটু দেখে দিন। আচ্ছা ঠিক দেখে দিছি। ওই ছেলেটারে ধরে নিছে। ওই ছেলেটা যাওয়ার পরে কইছে যে আমার ফোন দেয়া ও ওই আলামিন নামে ছেলে ওই ফোন দিছে।
আচ্ছা
তখন আবার ওই আলামিনটাও ধরে নিছে।
আচ্ছা আচ্ছা,
ধরে নেওয়ার পরে এখন তারা কি করছে ওটা জানি না, শুনতেছি যে তাকে ছাইরা দিছে, ছাইরা দিছে।
ছেড়ে দিছে। ছেড়ে দিল যে তখন আপনার এলাকার কোনো ভালো কোনো লোক, গণ্যমান্য লোক নিয়ে বললেন না যে তারা আপনারা ধরলেননি কেন, ছাড়লেননি কেন? এটা
এখন আমরা তো লোকজন একজনটা দিয়ে জিজ্ঞাসা করাইলাম, সে বলে বলছে যে এটা সে তার মুখে কথা বাইর করতে পারি নাই, এইটা বলছে।
এটা বলছে। আপনারা কি সরাসরি টাঙ্গাইল থানার যে ওসি তার সাথে দেখা করছেন?
হ্যাঁ, ওই আমরা তো চিনি না,
ওসি অনেক ভালো, অনেক ভালো এবং অনেক আহ মানুষের মানে আইন সঠিকভাবে প্রয়োগ করে মানুষকে অনেক উপকার করে, অনেক ভালো ওসি আমাদের টাঙ্গাইল তানভীর ভাই। তার সাথে যান নাই না?
ওই।
আচ্ছা, সেই যে ধরলো সেই জিডির যে দায়িত্ব, সেই অফিসারের নাম্বারটা দেন তো। আমরা পানিয়া বান্ধা পানিয়া বান্ধা এলাকায় রয়েছি, এটি পোড়াবাড়ি ইউনিয়নের। আহ যারা ভিডিওটি দেখছেন প্লিজ এখনই ভিডিওটি আহ শেয়ার করুন। যদি সেই ছবিটি দেখাও, সেই রাশেদুলকে দেখাও আবার। আর রাশেদুলকে দেখে নিন যে রাশেদুল গত ছাব্বিশ তারিখ থেকে বাসার থেকে বের হইছে, যে অটো রিক্সা নিয়ে বের হইছে কিনা সেটাও তারা জানে না। কিন্তু রাত্রে আহ যখন নয়টার সময় সকালে বের হয়ে যখন নয়টায় যখন আসেনি, তখন কিন্তু তারা আহ সেইখানে খুঁজতে যায় এবং তারা আইনগত ব্যবস্থায় সাধারণ ডায়েরি করেন। তো রাশেদুলকে যদি কেউ দেখে থাকেন, হয়তো প্রেম ঘটিত কারণও যদি হয়ে থাকে, সেই তথ্য আপনারা অবশ্যই দেবেন। আমরা সেই অফিসারের নাম্বারটি একটু, আমরা সরাসরি সেই যে জিডি এর দায়িত্বপ্রাপ্ত অফিসার তার কাছ থেকে আমরা যা জানবো সেটি আপনাদেরও শোনাচ্ছে, যদি ফোন রিসিভ করে। বলেন, লাস্টে কত? থ্রি টু, লাস্টে থ্রি টু।
লাস্টে থ্রি টু নাকি? হ্যাঁ, থ্রি টু লাস্টে, এটা নাম্বার।
দারোগার দেখো
হ্যাঁ, আমরা নাম কি অফিসারের?
রাজ্জাক।
আমরা অফিসার আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে কথা বলবো, আহ যেটি রাশেদুলের জিডির দায়িত্বপ্রাপ্ত। আমির কোথায় আছো? না থাকেন থাকেন আপনারা।
আল্লাহ।
আমরা এই রাশেদুলের যে জিডির দায়িত্ব রয়েছে, তিনি তার দায়িত্ব পালন করতে গিয়ে দুজনকে নিয়েছিল এবং তাদের ছেড়ে দিয়েছে, সেই ব্যাপারে আমরা একটু তার কাছ থেকে তথ্য জানবো। আমরা টাঙ্গাইল আহ র্যাব চোদ্দোর দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি পিবিআই দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি ডিবি উত্তর দক্ষিণ সহ টাঙ্গাইল সদর মডেল থানা ইনচার্জ। একটি পরিবারের একমাত্র ছেলে, যারা সেই সন্তানের উপরে দায়িত্ব, সংসার ভরণ পোষণের দায়িত্ব ছিল, শুধু সংসারের ভরণ পোষণের দায়িত্বই নয়, একমাত্র ছেলেকে খুঁজে পাচ্ছে না, না পাচ্ছে কোনো তথ্য, কি হলো তার? যেহেতু মোবাইলে কল লিস্টে যে ব্যক্তির নাম এসেছিল তাকে আনার পরও কথা বের করতে পারবে না, এই ব্যর্থতায় তাকে ছেড়ে দেবে, সেটা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। কেন কথা বের করতে পারলো না? এখানে কার তদবির রয়েছে, কার কথায় বা ছেড়ে দিল? আমরা জানি যে আইন শৃঙ্খলা বাহিনী এখন অনেকের কথাই শুনতে হয়, আইন শৃঙ্খলা বাহিনীরও অনেকটা আহ একটু, যদিও এখন সেই দুর্বল সময়টি নেই, তারপরেও অনেক কথায় অনেকের কথায় অনেক কিছু করতে হয়, একটু হলেও মানতে হয়। তো আমরা জানি যে টাঙ্গাইল আহ র্যাব চোদ্দ অনেক ক্লুলেন্স হত্যা মামলার আসামি ধরে থাকে, পিবিআই ক্লুলেন্স হত্যা মামলার আসামি ধরে থাকে। আমাদের ধারণা এবং তাদের কাছে আমি যতটুকু শুনছি। আচ্ছা, এখন আপনাদের কি মনে হয় এই যে যে ছেলেটাকে পাওয়া যাচ্ছে না, এটা কি আপনার ছেলে কারোর সাথে কোনো পরকীয়া প্রেম কিংবা এরকম কোনো কিছুতে জড়িত আছে কিনা?
না, ওইরা ওই রকম কিছু আমাদের জানা মতো নাই।
মন মানসিকতাই ছিল না ওর।
ওরকম কোনো আপনার কি লাগে?
আমার ভাতিজা।
ভাতিজা কিংবা কোনো মাদকে মাদকে আসক্ত ছিল কিনা?
এই যে এলাকাবাসী সবাই আছে,
না, ওই ধরনের কোনোই ছিল না।
আমার ছেলে বিড়ি সিগারেটই খায় না,
ও
বিড়ি সিগারেট খায় না।
বিড়ি সিগারেটই খাইতো না।
তাহলে এখন কি মনে করেন আপনারা ছেলেটার কি হইতে পারে?
আমরা তো বলতে পারতাছি না এখন। এখন
কোনো ধারণা দিতে পারেন কিনা?
না, আমার ছেলেরে
ধারণা ওরে নিয়ে গেছে, অটো সহ নিয়ে গেছে, ও চিনছে বিলাই ওরে নিখোঁজ করে ফেলাইছে।
ও পরিচিত বলে ওরে নিখোঁজ করছে, এখন ওরা আমরা চাই, আপনারা দয়া করে।
অটোর যে মালিক উনি তো প্রবাসী, তাই না?
হ্যাঁ,
প্রবাসী স্ত্রীর অটো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
উনি কি বলছে যে আমার অটো নিয়ে গেছে, নাকি অটো ছাড়াই কেউ ফোন করে তাকে অন্যদিকে নিছে? হ্যাঁ,
না ওইরকম কিছু বলে নাই, ওইরকম
সকালবেলায় অটো নিয়ে বের হয়েছে।
বলে নাই।
কিছু বলে না।
তার অটো নিয়ে গেছে কিনা?
মালিক ওরে ওর ছেলের মতো ভালোবাসে।
না, সেটাই, তার অটো, মালিকের অটো নিয়ে বেরোইছে নাকি ওই দিন?
না, ওই মালিক ওই যার অটো সেইটাই বলছে যে আমার অটো নিয়ে গেছে।
নিয়ে গেছে, তাহলে গ্যারেজ থেকে অটো নিয়ে বের হইছে। তো সেই অটো নিয়ে যে বের হইছে আর কল লিস্টে যাদের নাম এসেছিল, আমরা প্রাথমিক ধারণা যেটি জানতে পেরেছি যে আহ সেই লিস্টে নাম আসা ব্যক্তি অটো চুরির সাথে জড়িত রয়েছে, তাই বললেন না আপনারা?
অতীতেও এরকম কাহিনী আছে।
অতীতে আরো তিন চারটা কাহিনী করছে, বর্তমানে এক রিক্সা চুরি করছে, হেটার
যাদের যার নাম কল লিস্টে বের হয়েছিল,
বর্তমানে এক রিক্সা চুরি করছে, হেটার জন্য পুলিশ থানায় মামলা করছে, এটা নিয়ে চলতেছে।
যে ব্যক্তি অটো চুরির মামলায় শনাক্ত ব্যক্তি, সেই ব্যক্তির নাম একজন নিখোঁজ ব্যক্তির কল লিস্টে আসার পর সেই ব্যক্তিকে কেন ছাড়লো সেই আইন শৃঙ্খলা বাহিনী? তার স্বীকারোক্তি না থাকলেই তাকে ছেড়ে দিতে হবে। একটা মানুষের অতীত দেখেও কিন্তু পুলিশ অনেক তথ্য বের করতে পারে।
ওই ছেলেটার নাম, ওই ছেলেটার নামটা তার আমরাও বলি নাই, আমরা ওটা জানতামও না।
নাম কি ছেলের?
ওটা হেরাই নাম্বার দিয়ে এই করে বাই করছে ছেলেটার নাম। ওটা আমরা তো আমরা তো আর জানতাম না যে ওই ছেলেটার ওই ছেলেটার সম্বন্ধে আমরা কোনো অভিযোগ দিই নাই।
অটো ছেলের নাম কি বললেন? রাজ্জাক ভাই।
ওটা ওই হ্যাঁ কল লিস্টে বের হোক,
কল লিস্টে বেরোছে। আমরা রাজ্জাক ভাইয়ের সাথে কথা বলবো।
আমরা কোনো অভিযোগ দিই নাই, আমরা ওনার নামও বলি নাই ওই ছেলেটা।
তারপরে স্যার ওই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই রাজ্জাক ভাই, আমি ওই যে অপরাধ প্রকাশ চ্যানেলের খোরশেদ আলম
না ভাই,
ভাইয়ের সাথে পরিচয় হইতে পারছিলাম কিনা, আমি আপনার সাথে এখন একটু কথা বলবো যে এটা কিন্তু আমি লাইভে আছি, ফেসবুক লাইভে, হ্যাঁ, সেই জন্য আপনি একজন অফিসার, আমি আপনার অনেক প্রশংসা শুনছি।
আচ্ছা, কি বিষয়, কি বিষয়ে বলেন তো?
বিষয়টা ওই যে যে না ভাই, ওই যে কল দিছিলাম ধরলেন না তো, ওই যে রাশিদুলের ব্যাপারে, রাশিদুলের ব্যাপারে ওই ওই রাশিদুলের ফোনে কল লিস্টে নাকি ওই যে যে ছেলের নাম আসছিল তাদেরকে আপনি নিছিলেন আর কি, তাই না?
ফেসবুক লাইভে যাওয়ার আগে আমার কাছে আগে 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 হ্যাঁ হুম হুম তাদেরকে এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আমাদের সিনিয়র অফিসাররাও জিজ্ঞাসাবাদ করছে তাদের কাছ থেকে।
জি জি, মানে এইটা এটা লাস্ট তথ্যটা একটু জাস্ট যদি বলতেন, পরে কি পাওয়া গেল?
হুম তো মানে ভিকটিম রিকভারি করার মতো বা ইসের ভিকটিমের বর্তমান অবস্থান সম্পর্কে তাদের কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায় না।
পাওয়া যায় না। কিন্তু ওই ওই ছেলেগুলা নাকি আগে অটো চুরির সাথে জড়িত, থানায় অভিযোগ আছে, এটা তারা বলতেছে। আমি এখানে এখন রাশিদুলদের বাড়িতে।
এই ব্যাপারে কি একটু খোঁজ নিচ্ছেন?
অটো ওটা চুরির কোনো মামলা টামলা তাদের বিরুদ্ধে নাই, তার বিরুদ্ধে নাই। ওই অটো টটোরই করতো, এগুলা স্থানীয়ভাবে তারা মীমাংসা করে ফেলছে এরকম, তার পিছনে কোনো মামলা টামলা নেই।
মামলা নাই, মানে কিছুটা মানে দুষ্টামি করে এরকম কিছুটা পাওয়া গেছে আলামত, তাই না?
হ্যাঁ, ওরকম আলামত এলাকায়ও আছে, এলাকার মানুষই করছে ওরকম আছে। কিন্তু এই ঘটনার সাথে যে কি করার রশিদুলের ব্যাপারে যে তার তথ্য সম্পর্কে বা তাদের উদ্ধার করার মতো যে পর্যাপ্ত তথ্য প্রমাণ, সেই সংক্রান্ত কোনো তথ্য আমরা পাইনি।
তার না। পরে আর তাকে তো আর যেহেতু তথ্য পাওয়া যায় না, এই জন্য তো আর মামলায় দেওয়া যায় না, তাই না? ছেড়ে দিচ্ছেন তাকে।
না, আপাতত হ্যাঁ, তাদেরকে আমরা তারপর অবজারভেশনে রাখছি, যদি নতুন কোনো তথ্য পাওয়া যায় তাহলে আমরা তারা ই করবো।
জি ভাই, জি ভাই, তাৎক্ষণিক যে নিছিলেন ধন্যবাদ। আহ বাকিটাও একটু দেখেন ভাই। হ্যাঁ ভাই, আসলে একটা মাত্র ছেলে।
না না, অবশ্যই অবশ্যই ভাই, যে যার নিখোঁজ হচ্ছে সে না বুঝে কত কষ্ট।
জি জি ভাই, জি
আমার আমিও ভাই, আমিও এটা নিয়ে অনেক প্যারার মধ্যে আছি।
জি ভাই, যেহেতু কল লিস্ট অনুযায়ী তাৎক্ষণিক নিছিলেন, অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, ওসি মহোদয়কে ধন্যবাদ।
ওই ছেলেটা যে ছেলের নাম বলছিল, ওই ছেলেটা নিজের স্ত্রীর মাইরা ফেলাইছে, ওই মামলা আছে।
জি ভাই, জি ভাই, তার তার স্ত্রী মেরে ফেলছে।
হ্যাঁ, নিজের স্ত্রীর মাইরা ফেলায় মামলা জেল খাটছে। ওই ওই ছেলেটি যে ছেলেটির নাম বলছে,
আমরা সেই অফিসারের কথাও কিন্তু আপনাদের শোনালাম যে সুনির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়া তারা হয়তো তাকে রাখতে পারেনি, যে কারণে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু অবজারভার রেখেছে তাকে। যে ছেলেটির নাম কল লিস্টে আসলো তিনি তার স্ত্রীকেও নাকি হত্যা করে,
মানে আর এক ছেলের নাম যে বলছে, দুইজন, হ্যাঁ দুইজনের নাম।
আরেক ছেলের নাম, ওই ছেলে কি ধরছিল না?
ওই প্রথম যে ছেলেরে ধরছে, এই ছেলে আর এক ছেলের নাম বলছে, এই এই ছেলে হলো, হ্যাঁ যার নাম বলছে ওই তারও নিশাল, দুইজন দুইজন ধরে নিশাল।
ওই ছেলে তার স্ত্রীকে মেরে ফেলছিল, তাকে নিছাল না থানায়? তাকেও নিছিল। আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে অনেকটি ঘটনার আমরা আপনারা দেখেছেন যে আমরাও ছায়া তদন্ত করে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করে থাকি। আমরা আমরা মাকে দেখতে পাচ্ছেন যে ছেলের জন্য মা কিন্তু একেবারেই শেষ হয়ে গিয়েছে। আসলে
বাবারে আমি চাই, আমার বাবা ছাড়া আমি বাঁচব না। আমার বাবারে দেন ফিরে আপনারা। আমার একটা মাত্র বাবা, আমার সংসারে গানে টানছে আমার বাবা, আমার সংসারে গানে টানে নাই এমন লোক নাই। আমি আমার ছেলেরে চাই ফিরে, আমার ছেলেরা আপনারা ফিরিয়ে দেন, ছেলেরে চাই।
আমরা আমরা আবারও র্যাব চোদ্দের দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল নবগত পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, টাঙ্গাইল পিবিআই এবং ডিবি উত্তর দক্ষিণ সহ টাঙ্গাইল সদর মডেল থানার অফিসার ইনচার্জ। আমরা জানি যে টাঙ্গাইল সদর মডেল থানার অফিসার ইনচার্জ অত্যন্ত সুনামের সাথে টাঙ্গাইলে সেই সদরের দায়িত্ব পালন করে আসছে। আমরা সেই তানভীর ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি এই কল লিস্টে আসা ব্যক্তিদেরকে আবার যদি একটু আহ নিয়ে যদি আপনাদের কৌশলে আপনাদের আইন প্রয়োগে যদি এই তথ্যটি বের হতো, জানি না তিনি রাশিদুল নামের ছেলেটি জীবিত আছে কিনা, যদি তাকে আটকিয়ে থাকে কিংবা যাই হোক, সেই কল লিস্ট অনুযায়ী সূত্র ধরে কিন্তু অন্তত এখন যে চেষ্টা সেইটি করা সম্ভব। যেহেতু আচ্ছা, আপনাদের অন্য কারোর প্রতি কোনো অভিযোগ আছে? আপনাদের সাথে কোনো জমি সংক্রান্ত ঝামেলা,
না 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 না,
না, আমার কোনো ঝামেলা নাই, না ঝামেলা নাই,
কোনো ঝামেলা নাই, কোনো ওর সাথে কোনো বন্ধু, একটু এগিয়ে আসেন, কোনো শত্রুতা,
ওর সাথে কারোর সাথে কোনো
নাই,
কোনো শত্রুতা কারোর সাথে নাই,
ঝগড়াঝাটি কি কোনো এরকম কোনো না। আমরা
আমার সাথে কোনো শত্রুতা নাই, কারোর সাথে নাই।
কোনো শত্রুতা নাই।
ছেলেই না,
আপনারা কি মনে করেন যে কেউ ওকে হয়তো আপনাদের উপর রাগ জিদে ক্ষোভে আপনাদের ছেলেকে কোনো ক্ষতি করছে? কারোর উপর কোনো অভিযোগ আছে?
না তা নাই, আমার ওই অটোর জন্যই নিচে।
তা নাই। যেহেতু অন্য অন্য কারো উপর কোনো অভিযোগ নেই, তাহলে সেই শনাক্তকারী অপরাধী যে এই অটো রিক্সার সাথেই আহ কিছু কেলেঙ্কারি রয়েছে, রয়েছে তার স্ত্রীকে হত্যা করার অভিযোগও স্পষ্ট যে বিষয়টি, সেই বিষয়টি এখনো কেন তথ্য বের হচ্ছে না? এটা কি আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা, নাকি কোনো ব্যক্তির কোনো চাপে নীরব রয়েছে প্রশাসন? সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
স্যার, আমার আমার একটু কথা,
আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে
এই এটার আগে আমার এরকম ঘটনা হয়েছে একই সাথে বাড়ি, যে একই ঘটনা।
একই ঘটনা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মজনু মিয়া,
আপনার কি ছিল যে নিখোঁজ হয়েছিল?
সেটা আমার ভাগিনা প্লাস আমার এই গাড়ি।
পরে পরে কি হয়েছিল? পরে
এইভাবেই আহ বাড়িতে থেকে যেভাবে প্রতিদিন গাড়ি চালাইতে যায় দুপুরে, ওইভাবে।
কতদিন আগের ঘটনা ওইটা?
এটা হলো গত চব্বিশ সালের ছাব্বিশ আগস্ট।
ছাব্বিশে আগস্ট।
জি,
আপনার ভাগ্নের পরে কি বের হয়েছিল না?
যিনি এখন পর্যন্ত বের হয় নাই।
এখন পর্যন্ত বের হয় নাই।
না, এটাও থানায় থানায় সাধারণ ডায়েরি করা আছে।
অটো চালাইতো।
হ্যাঁ, অটো চালাইতো, আমারই অটো, আমারই ভাগিনা।
আমরা আমরা ধরে নিতে পারি যে এই চক্র যারা অটো চালকদের হত্যা করে গুম করে ফেলে লাশ, যার প্রমাণ আমরা এই ভাইয়ের ভাগ্নারও একই অবস্থা হয়েছিল, অটো চালাতে গিয়ে বাড়ি ফিরেনি। সে বিষয়ে মনে আমি একটু নিউজ করছিলাম, মনে ছিল, প্রতিবেদন করেছিলাম আমি।
আপনি একটু নিউজ করছেন, আপনার চ্যানেলে দেওয়া আছে।
তো আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি যে যদি তারা কোনো হত্যার মতো জঘন্য কাজ করে থাকে, মা বাবার কাছে যেন লাশটি ফিরে আসে। সবাইকে ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যারা ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আগে না, একটু মোবাইলটা ধরো তো, একটু ধরো, একটু তুমি মোবাইলটা একটু ধরো, আমাদের টিম টিম আসেন, অপরাধ প্রকাশ টিম। এই আমির আসো।
অপরাধ প্রকাশ টিম কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় অপরাধ সংক্রান্ত বিষয়ে অপরাধ সংক্রান্ত বিষয়ে আমরা কয়েকটি প্রতিবেদন করে আইনের কাঠগড়া পর্যন্ত ভুক্তভোগীর পাশে থেকে আমরা সহযোগিতা করে থাকি। আমাদের নিয়ে অনেক সমালোচনা অনেকেই করে, যারা অপরাধের সাথে জড়িত তাদের চোখের কাঁটা হয়ে আমরা থাকব, সেই মন মানসিকতা মাথায় আছে। যারা নিরপরাধ, যারা দেশকে ভালোবাসেন, যারা সমাজকে ভালোবাসেন, যারা নিজেকে ভালোবাসেন, যারা অপরাধ মুক্ত, আমরা তাদের মাথার মুকুট হয়ে থাকব, সেই আশা সেই ভরসায় আজকে অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মেহেদী হাসান সোহেল, রয়েছে রাশেদ সবুজ, রয়েছে অবসরপ্রাপ্ত সেনা সদস্য আমির হোসেন, রয়েছে তানিয়া, রয়েছে শুভ। আমার টিমের সাথে আরো রয়েছে মোবারক হোসেন, রিফাত এবং মুক্তার হোসেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। শেষ দেন।